নীরেন্দ্রনাথ চক্রবর্তী শুধু কবি ছিলেন না, কবিতা জিনিসটা ছিল তার রক্তে। তিনি বলতেন, কবিতাই হলো তার মাতৃভাষা। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জীবন শুরু হয়েছিল আর পাঁচটা সাধারণ শিক্ষিত বাঙালি পরিবারের ঘেরাটোপেই। ১৯২৪ সালের ১৯শে অক্টোবর অধুনা বাংলাদেশের ফরিদপুর জেলার চান্দ্রা গ্রামে জন্ম হয়েছিল নীরেন্দ্রনাথ চক্রবর্তীর। প্রাথমিক পড়াশোনা সেখানকার পাঠশালায়। নীরেন্দ্রনাথ চক্রবর্তী লিখেছেন, সেখান থেকে সবচেয়ে কাছের রেল স্টেশনটি ছিল ২৪ মাইল দূরে। বাড়ির সংখ্যা ২০ থেকে ২২-এর মধ্যে হবে। পাকা বাড়ি কুললে একটি, তাও দোতলা নয়, একতলা। এমন এক পরিবেশেই হয়তো সেদিন প্রকৃতি এবং মানুষ তার কবিতার এই দুই সত্তাকে রোপণ করে দিয়েছিল আমার মধ্যে। পরে এক সময় বলেছিলেন, যেমন বিশ্ব প্রকৃতি তেমনি মানব প্রকৃতি, এ দুয়ের যোগ সম্পর্ক এতই নিবিড় যে একটায় যখন আস্থা হারায় তখন অন্যটাতে আস্থা থাকে না। আর হয়তো সেই কারণেই তার কবিতার বইয়ের নাম দেন নিরক্ত করবী, উলঙ্গ রাজা কিংবা অন্ধকার বারান্দা। কোনো কোনো ঘটনায় ক্রুদ্ধ না হলে লিখতেই পারি না, এমন সহজ স্বীকারোক্তি কিংবা আর না মানুষ আর না এই কথনের পরেও সাবলীল, ওটা আসলে অভিমানের কথা, মানুষকে বড্ড ভালোবাসি যে। তার পিতার নাম ছিল জিতেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি ছিলেন কলকাতার একটি নামকরা কলেজের ইংরেজির অধ্যাপক। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর শৈশবের পুরোটাই কেটেছিল পূর্ববঙ্গে ঠাকুরদা ঠাকুমার কাছে। মা বাবা কলকাতায় থাকলেও তার ছোটবেলা কেটেছে বাংলাদেশেই। তারপর ঠাকুরদাদার মৃত্যু হলে তিনি পাকাপাকিভাবে চলে আসেন কলকাতা শহরে। পরে ১৯৩০-এ চলে এলেন কলকাতায়। শহরের Mitra Institution, Bangabasi College, Saint Paul's কলেজে পড়াশোনা করলেন। ১৯৫১ সালে আনন্দবাজার পত্রিকায় কাজে যোগ দিলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। একটা দীর্ঘ সময় তিনি আনন্দমেলা পত্রিকা সম্পাদনা করেছেন। কবির পাশাপাশি নীরেন্দ্রনাথ চক্রবর্তী ছিলেন ছড়াকার, প্রাবন্ধিক, ঔপন্যাসিক, গদ্যকার, গোয়েন্দা গল্পকার, শিশু সাহিত্যিক, ভ্রমণ কাহিনীর লেখক, সম্পাদক এবং বানান বিশেষজ্ঞ। এতগুলি বিশেষণ তার পাশে বসে। ছোটবেলা থেকেই ছড়া লিখতেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ১৯৫৪ সালে প্রকাশ পেয়েছিল তার প্রথম কবিতার বই নীল নির্জন। তখন কবির বয়স ৩০ বছর। তারপর একে একে প্রকাশ পায় অন্ধকার বারান্দা, নিরক্ত করবী, নক্ষত্র জয়ের জন্য, আজ সকালে, অজস্র কবিতার বই তার। পেয়েছেন আনন্দ পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার ইত্যাদি। ১৯৯০-এ বিশ্ব কবি সম্মেলনে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন তিনি। একটা সময়ে দেশ পত্রিকায় বেশ কিছু ছোট গল্প লিখেছেন।
সেই লেখাও পাঠক মহলে সাড়া ফেলে দিয়েছিল। তার লেখা অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল বা উলঙ্গ রাজার রাজা তোর কাপড় কোথায় বাঙালির কাছে রীতিমতো প্রবাদে পরিণত হয়েছে। ২০১৮ সালের ২৯শে জুলাই মারা গিয়েছিলেন তার অভিন্ন হৃদয় বন্ধু সাহিত্যিক রমাপদ চৌধুরী। বন্ধুর স্মৃতিচারণায় দেশ পত্রিকায় নীরেন্দ্রনাথ চক্রবর্তী লিখেছিলেন, আমারও আর দেরি নেই, রমাপদকে বেশি দিন একা থাকতে হবে না, ও খুব শিগগিরই কথা বলার মতো লোক পেয়ে যাবে। সেই লেখার শেষে তিনি বলেছিলেন, এখন একদম শয্যাশায়ী অবস্থায় আছি, আর ক্রমাগত এই কথাটাই ভাবছি, আমিও শিগগিরই যাব। কেবলই কথার কথা নয়, যে কোনো রকম প্রশ্নের কাছে তিনি কখনোই জ্ঞানীর দূরত্ব রাখেননি। বন্ধুর আন্তরিকতায় পাশে দাঁড়িয়ে সাহায্য করেছেন। জানার অহমিকা নিয়ে নয়, জানানোর আনন্দ নিয়ে। মানুষের প্রতি ভালোবাসাই তাকে পৌঁছে দিয়েছে মানুষের কাছে এবং ক্রমশ এরই কারণে তিনি হয়ে উঠেছিলেন অনন্য এক প্রতিষ্ঠান। বাংলা কবিতার যে সময় তার আবির্ভাব, রবীন্দ্রনাথের প্রভাব থেকে এই ভাষার কবিকুল তখন পুরোপুরি বেরিয়ে আসতে পারেননি। অনেকেই তোড়জোড় করছেন রবীন্দ্র প্রভাব মুক্ত হতে, কিন্তু সফল হচ্ছেন না। ক্রমে ঘরে বাইরে বহুমাত্রিক সংকট, আর সেই সংকটের বাতাবরণেই জন্ম হল ৩০ পরবর্তী কবিকুলের, নীরেন্দ্রনাথেরও তাই। তার কলমে বিদ্রোহ বা বিপ্লবের জন্য প্রত্যক্ষ হুঙ্কার হয়তো ছিল না, কিন্তু ছিল মানুষ, সমাজ, দেশের জন্য অপরিসীম ভালোবাসা। আর এতেই যৌবন পেরোনোর আগেই হয়ে উঠলেন খ্যাতিমান, জনপ্রিয় এবং সাহিত্যের প্রিয়জন। একেবারে সাধারণ মানুষের মুখের ভাষা, চারপাশের দেখা জানা জগৎ, কথা বা কাহিনীতে মানুষকে জড়িয়েই তার কবিতা। অনেকটাই গল্পের প্রকৃতিতে রচিত বাতাসি, হ্যালো দমদম, কলকাতার যিশু, জঙ্গলে এক উন্মাদিনী, স্বপ্নে দেখা ঘর দুয়ার বা কলঘরে চিলের কান্না, এরকম অজস্র কবিতা মানুষের মুখে মুখে ফিরে সৃষ্টি ও স্রষ্টাকে আজ ইতিহাস করে দিয়েছে। দীর্ঘকায় মানুষটির কাজের খতিয়ানও কিন্তু কম নয়। শিক্ষা শেষে শুরু করেছিলেন সাংবাদিকতার কাজ। প্রত্যহ মাতৃভূমি, অ্যাডভান্স ভারত, কিশোর, সত্যযুগ প্রভৃতি পত্রপত্রিকায় কাজের পর ১৯৫১-তে আনন্দবাজার সংস্থায় যোগ দেওয়ার সঙ্গে সঙ্গেই নীরেন্দ্রনাথকে দেখা গেল তুখোড় সাংবাদিক হিসেবে। আড্ডা আলাপে বৈঠকি বাঙালির রসবোধে টইটুম্বর তিনি, সভা সমাবেশে স্পষ্টবাদী, দৃঢ়চেতা। ক্রিকেট ও ফুটবল পাগল মানুষটি যৌবনে খেলার মাঠে যতখানি ক্ষিপ্র, ঠিক ততখানি তার ক্ষিপ্রতা যখন তিনি আনন্দমেলা পত্রিকার সম্পাদক। কঠিন সম্পাদক কিংবা কোমল মানুষ ছাড়াও নীরেন্দ্রনাথের আরও বহু কাজের জন্য শুধু বাংলা কবিতার মানুষ নন, বাংলা ভাষার প্রত্যেকেই চিরকাল ঋণী থাকবেন তার কাছে।
বাংলা ভাষার বানান রীতি ও সাধারণ মান্য ব্যাকরণের ভাবনায় তিনি আজীবন কাজ করে গিয়েছেন। বাংলা কি লিখবেন, কেন লিখবেন কিংবা সম্পাদক ও লেখকদের জন্য একটি অভিধান রচনা ও সংকলন তারই সাক্ষ্য বহন করে। তার কবিতার ক্লাস কিংবা কবিতার কি ও কেন এই বই দুটিও কবিতার অনুরাগীদের কাছে মূল্যবান। বাংলা ও ইংরেজি দুই ভাষায় তার ব্যুৎপত্তি সর্বজন বিদিত। অনুবাদের ক্ষমতা ছিল আশ্চর্য, বিশেষ করে ছোটদের জন্য অনুবাদের বেলায় তার সৃষ্টি প্রতিভা বিকাশ আজও অবাক করে দেয়। তার কর্মজীবনে বেহিসাবি, অলস, আপন ভোলা, উদাসীন এই জাতীয় নানা অভিধায় কবিকুল চিরদিন চিহ্নিত হলেও সেই অভিধা শেষ কথা নয়। নীরেন্দ্রনাথ চক্রবর্তী এক বাচ্চা ছেলের জীবনে কিভাবে কবিতার পাগলামি ঢুকিয়ে দিয়েছিলেন সে কথা তার এই কবিতা শুনলেই বোঝা যায়। সত্যি বলতে এই মানুষটি বাংলাদেশ থেকে কলকাতা সবখানেই অনেক অনেক মানুষের মনে এই পাগলামিটি ঢুকিয়েছিলেন। তার একটি বিখ্যাত কবিতা হলো অমলকান্তি, যার কয়েকটি লাইনে তিনি বলেছেন, আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছুই হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। বিখ্যাত কবিতা কলকাতার যিশু প্রসঙ্গে আনন্দবাজার পত্রিকাকে বলেছিলেন, একবার আনন্দবাজার অফিস থেকে বিকেলবেলায় দোতলা বাসে উঠে বাড়ি ফিরছি। হঠাৎ বাসটা প্রচণ্ড ব্রেক কষে থেমে গেল। তাকিয়ে দেখি একটা বছর চার পাঁচের সম্পূর্ণ উলঙ্গ শিশু চিত্তরঞ্জন এভিনিউয়ের রাস্তার উল্টো দিকের ফুটপাতে ছুটে চলে যাচ্ছে। কোনো ভ্রুক্ষেপ নেই, বাস ট্যাক্সির মধ্য দিয়েই সে দুরন্ত দৌড়ে রাস্তাটা পার হচ্ছে। সেই রাতেই লিখে ফেললাম কলকাতার যিশু। কলকাতার যিশু কবিতাটির কিছু অংশ এখানে আমি আপনাদের বললাম। স্টেট বাসের জানলায় মুখ রেখে একবার আকাশ দেখি, একবার তোমাকে। ভিখারি মায়ের শিশু, কলকাতার যিশু, সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ। আর আমাদের জন্য তার যে কবিতাটি সবচেয়ে প্রাসঙ্গিক তা হলো উলঙ্গ রাজা। উলঙ্গ রাজার গল্পটি আমরা প্রায় সবাই শুনেছি, তাও এখানে একটু বলার দরকার আছে। এক রাজা দর্জিকে কাপড় বানিয়ে দিতে বলেছেন। দর্জি খালি হাতে এসে রাজাকে বলেছে, এই নিন কাপড়। যে এ কাপড় দেখতে পায় না বুঝতে হবে সে মহা বোকা। রাজা কিছু না দেখতে পেলেও বোকা হতে রাজি ছিলেন না, কাজেই সব জামা কাপড় খুলে কিছু না পরেই উলঙ্গ অবস্থায় নেমে পড়লেন রাস্তায়। ভয়েই হোক বা চাটুকারিতা স্বভাবের জন্যই হোক, সবাই রাজাকে বলেছিল, দারুণ, সাবাস। মোহনবাগানের গোড়া ভক্ত ছিলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী, আর ছিলেন তাসের নেশায় মশগুল। আবার এই সমুদ্রভক্ত মানুষটি বাংলা কবিতার প্রতিনিধিত্ব করতে বহুবার পাড়ি দিয়েছেন বিদেশে, ভারত উৎসবে। হয়তো সে কারণেই ক্রমশ তিনি হয়ে উঠেছিলেন প্রতিষ্ঠান, একজন প্রবাদ প্রতিম সাহিত্যের অন্যতম পুরুষ। অন্নদা শঙ্কর রায়ের মৃত্যুর পর পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সভাপতির পদে তাকে দেখা গিয়েছিল।
আর দেখা গিয়েছে সম্মান, শ্রদ্ধার ভালোবাসায় মানুষ তাকে বারবার বুকে টেনে নিয়েছে। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর বিবাহ হয় সুষমা চক্রবর্তীর সাথে। তাদের ৩ ছেলে মেয়ে। ১৯৭৪ সালে উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্য একাদেমি পুরস্কার পান। এছাড়াও তিনি অজস্র পুরস্কার পেয়েছেন তার জীবনে। তার মধ্যে অন্যতম হল ১৯৫৮ সালে উল্টোরথ, ১৯৭০-এ তারাশঙ্খ স্মৃতি পুরস্কার, ১৯৭৬ সালে আনন্দ শিরোমণি পুরস্কার এবং ২০০৭ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক ডিলিট ডিগ্রি প্রদান করে। মৃত্যুর আগে তিনি পেয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত বঙ্গবিভূষণ সম্মাননা। তিন গুণী সন্তানের পিতা এই কবি লিখেছেন অজস্র গদ্য। তা সে কণিকা বন্দ্যোপাধ্যায়ের গান শোনার অভিজ্ঞতাই হোক বা সত্যজিতের চিত্র সমালোচনা। লিখেছেন অজস্র গ্রন্থ সমালোচনা, প্রথম জীবনের আত্মকাহিনী নীরবিন্দু, একাধিক রহস্য উপন্যাস, ছড়া ও কবিতায় শিশু মনের হালকা দুয়ার হাতের হালকা চাপে সরিয়ে দিয়ে তিনিই দেখিয়েছেন ছোটদের এক আশ্চর্য পৃথিবী। নীরেন্দ্রনাথ চক্রবর্তী মনে করতেন, কঠিন ভাষা যারা বলে, শোনে ও বোঝে, সহজ ভাষা বলে শোনে ও বোঝে তার চতুর্গুণ মানুষ। সহজ ভাষা বলে শোনে এবং বোঝে তার চতুর্গুণ মানুষ। আর তাই আমার কবিতা যদি অনেক লোকের কাছে পৌঁছে দিতে হয় তো তার ভাষা স্তর সেটা নির্বাচনেও ভুল করলে আমার চলবে না। সহজ বাংলার জনপদ ধরেই আমাকে হাঁটতে হবে। কবি, লেখক, অনুবাদক, সম্পাদক, বাংলা ভাষার নীতি নির্ধারক হিসেবে তিনি যা কিছু করেছেন তার মূল নীতিই ছিল লেখা। আরও অনেকের কাছে পৌঁছে দিতে চাই। আনন্দমেলার সম্পাদক নীরেন্দ্রনাথ এই পত্রিকার মাধ্যমে ভবিষ্যৎ পাঠকদের রুচি গড়ে তুললেন। ৩৫ থেকে ৫০-এর মধ্যে যে বাঙালিরা এখনও নানা স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছেন, অনেকেই এই পত্রিকা পড়ে বাংলা ভাষায় মজেছিলেন। বাংলা শিশু কিশোর পত্রিকার আদি পর্বের অনেক পত্রের মতো এই পারিবারিক পত্রিকাটিও ছিল। কলকাতা, পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এই সাহিত্য পত্রিকাটিকে ছড়িয়ে দিয়ে ভবিষ্যৎ পাঠক নির্মাণের পরিকল্পনা করেছিলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ২০১৮ সালের ২৫শে ডিসেম্বর মঙ্গলবার বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগে পরলোক গমন করেছিলেন বাংলা সাহিত্যের এই বিখ্যাত কবি এবং বহুমুখী প্রতিভার অধিকারী নীরেন্দ্রনাথ চক্রবর্তী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৪ বছর। অসুস্থ হয়ে ভর্তি ছিলেন বেসরকারি এক হাসপাতালে, সেখানেই পরলোক গমন করেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি শুধু কবি ছিলেন না, কবিতা জিনিসটা ছিল তার রক্তে। তিনি বলতেন কবিতাই হলো তার মাতৃভাষা। ২০১৮-তে বন্ধু রমাপদ চৌধুরী মারা যাবার পর বছর না ঘুরতেই চলে গেলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তার মৃত্যুতে শোক প্রকাশ করে কবি শঙ্খ ঘোষ শোকবার্তায় লিখেছিলেন, জীবনের প্রায় শেষ মুহূর্ত পর্যন্ত সৃষ্টিশীল থেকে গেছেন তিনি। এমন একজন স্রষ্টার জীবনাবসান সমস্ত বিচ্ছেদ বোধের মধ্যেও একটা সফলতা স্পর্ধা এনে দেয়। সহজ ভাষার টান টান চেতনার স্পর্ধিত সেই কবি চলে গেলেন আজ, তাকে আমাদের প্রণাম। নীরেন্দ্রনাথ চক্রবর্তী শুধু কবি বা গল্পকারী ছিলেন না, পাশাপাশি তিনি ছিলেন একজন ভ্রমণ কাহিনীর লেখক। লেখালেখি ছিল তার জীবন। এই মানুষটির নতুন কোনো লেখা আর আমরা পড়তে পারবো না, বিশ্বাস হতে চায় না সেটা। মুখে ও মুদ্রণে বাঁচে ইতিহাস, প্রতিষ্ঠান তার পরম্পরায়। এই দুভাবেই বেঁচে থাকবেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, বেঁচে থাকবেন বাংলা কবিতার মানুষ যতদিন বাঁচবে। কেননা তিনিই তো বলেছেন তাদের উদ্দেশ্যে, বেঁচে থাকো, যে আছো যেখানে বেঁচে থাকো, যেমন করেই হোক, মরতে মরতে জোড়া পায়ে মৃত্যুর পাঁজরে লাথি মেরে বেঁচে থাকাটাই বড় কথা। অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল, কিন্তু পারেনি। আমাদের সমস্তটুকু ঘিরে যে প্রলয় অন্ধকার ঘনিয়ে আসছে, প্রিয় কবি, আপনি অন্তত আমাদের মাথার ওপরে আকাশের নীল নির্জনে রোদ্দুর হয়ে থাকুন। অমলকান্তি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এতক্ষণ আপনারা শুনলেন বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি এবং বহুমুখী প্রতিভার অধিকারী নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ব্যক্তিগত জীবনের কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।